আজকের আলোচনায় আমরা আলোচনা করব তাওসিনে নবী মোহাম্মদ শাহকে আলো বা নূর বলা হয়েছে কেন, এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। মানসুর আল হাল্লাজ তার তাওসিন গ্রন্থে নবী মোহাম্মদ শাহকে নূর বা আলো বলে অভিভূত করেছেন। এই নূর কোনো শারীরিক আলো নয়, বরং তা এক চেতনাগত আধ্যাত্মিক সত্তার প্রকাশ। এটি শুধুই ভক্তির ভাষা নয়, বরং এক গভীর তাত্ত্বিক ও আধ্যাত্মিক উপলব্ধির ভাষা, যা হাল্লাজের আত্ম অভিজ্ঞতা লব্ধ। আধ্যাত্মিক ব্যাখ্যা, নবী আলো এর মূল দর্শন কি? আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে আলো মানে চেতনার জাগরণ, অজ্ঞানতার অন্ধকার ভেদকারী শক্তি, পরম সত্যের প্রথম প্রকাশ। হাল্লাজ মনে করেন নবী মোহাম্মদ শাহ সেই প্রথম নূর বা চেতনার ঢেউ, যা সৃষ্টির অন্ধকারে প্রথম আলো ফেলেছে। তার ভাষায় নবী হলেন আজালের রহস্য ঘেরা প্রথম ধ্বনি, যা পরম সত্তা থেকে নির্গত হয়ে রূপ নিয়েছে মানব আকারে। এখানে নূর মোহাম্মদীয় কোনো ব্যক্তির শরীর নয়, বরং সেই দিব্য চেতনা যা মানুষের হৃদয়ে ঈশ্বর অনুভবের সূচনা করে। কেন হাল্লাজ এইভাবে দেখেন? হাল্লাজ ছিলেন এক আত্ম অনুসন্ধানী সুফি। তার কাছে নবী মোহাম্মদ শাহ শুধুই একজন রসুল নন, বরং তিনি হলেন ঈশ্বরীয় প্রেমের প্রথম প্রতিফলন, আত্মবোধের আদিম প্রতীক, দেখা না গেলেও অনুভবে জ্বলে থাকা আলোর উৎস। তিনি মনে করতেন আল্লাহর প্রেম যখন সৃষ্টিতে প্রবাহিত হয় তখন তার প্রথম প্রতিচ্ছবি ছিল নূর মোহাম্মদীয়। সেই আলো সময়ের আগে থেকেই ছিল এবং মানবরূপে নবীর মাধ্যমে তা জাগ্রত হয়েছে। উদাহরণ, ধরো তুমি একা একটা অন্ধকার ঘরে বসে আছো। হঠাৎ একটি জানালা খুলে গেল আর সূর্যের আলো ভেতরে এসে পড়ল। তুমি দেখতে পেলে দেয়াল, ঘর, নিজের হাত, সব কিছু। এই আলো তোমার চোখে আলোই শুধু নয়, এটা চেতনার এক বিস্ফোরণ। তুমি নতুনভাবে দেখলে, উপলব্ধি করলে, চিন্তা করতে শুরু করলে। ঠিক তেমনি হাল্লাজের চোখে নবী মোহাম্মদ শাহ হলেন সেই জানালার আলো, যার মাধ্যমে মানুষ নিজের ভেতরে ঈশ্বরকে উপলব্ধি করতে পারে। আজকের যুগে কেউ যদি বলেন আমার জীবনে কোনো গুরু, শিক্ষক বা পথ প্রদর্শক না থাকলে আমি অন্ধকারেই রয়ে যেতাম। সেই মানুষটি তার জীবনের আলোকে খুঁজে পেয়েছে একজন মানুষের মধ্যে। হাল্লাজের কাছে নবী ছিলেন সেই সর্বপ্রথম সর্বশ্রেষ্ঠ আলো, যিনি শুধু পথ দেখাননি, বরং পথ হয়ে উঠেছিলেন। মানসুর হাল্লাজের দৃষ্টিতে নবী মোহাম্মদ শাহ কোনো কেবল ঐতিহাসিক চরিত্র নন, তিনি এক দিব্য চেতনার উৎস, এক নিরাকার প্রেমের রূপ, এক আলোক সত্তা, যার মাধ্যমে ঈশ্বর নিজেকে চেতন হৃদয়ে ধরা দিয়েছেন। তাই তিনি নবীকে নূর বলেন, কারণ নবী সেই আলো যাকে দেখলে মানুষ নিজের ভেতরে আলোকে চিনে নিতে পারে। চূড়ান্ত আধ্যাত্মিক উপলব্ধি। নবী ছিলেন আলো, কারণ তার মধ্যে ছিল সেই নীরব ভাষা যা হৃদয়কে চিনিয়ে দেয় তার প্রকৃত অধিপতিকে। তিনি ছিলেন সেই আলো যা চোখে পড়ে না, কিন্তু আত্মাকে জাগিয়ে তোলে। তাওসিনের নবী মোহাম্মদ শাহকে আলো বা নূর বলা হয়েছে কেন? দার্শনিক বিশ্লেষণ। দার্শনিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা। আলো মানে শুধু দৃষ্টিগোচর কিছু নয়, বরং চেতনার প্রতীক। দার্শনিক দৃষ্টিকোণ থেকে আলো বলতে বোঝায় অজ্ঞানের অন্ধকার দূর করার ক্ষমতা, সত্য উপলব্ধির শক্তি, অস্তিত্বের সেই স্তর যেখানে বোধ জন্মায়। হাল্লাজ যখন নবী মোহাম্মদ শাহকে আলো বলেছেন, তিনি বোঝাতে চেয়েছেন নবী হলেন সেই চেতনার প্রকাশ যা মানুষকে নিজের আসল সত্তা চিনতে সাহায্য করে। তিনি কোনো বাহ্যিক আলো নন, তিনি এক অন্তর্জাগতিক আলোর উৎস। নূর মোহাম্মদীয় ও আদি চেতনার ধারণা। দার্শনিকভাবে হাল্লাজ মনে করেন, সৃষ্টির আদি মুহূর্তে যা কিছু প্রথমে বিকশিত হয়েছিল তা ছিল নূর মোহাম্মদীয় একটি চেতনাগত সময় অতিক্রমকারী সত্তা, যা সকল সত্য, প্রেম ও উপলব্ধির মূল। এই আলো ছিল সৃষ্টির কারণ, মানুষের আত্মার পথ প্রদর্শক, পরমের প্রথম রূপান্তর। এখানে নবী ব্যক্তি নন, বরং ঈশ্বরের আত্মপ্রকাশের একটি মাহাত্ম্য রূপ। এই আলো পরবর্তীতে মানুষ রূপে প্রকাশ পেয়েছে নবীর মাধ্যমে, যেন মানুষ সেই চেতনার সঙ্গে সংযোগ স্থাপন করতে পারে।
দার্শনিক তুলনা, যেমন প্লেটো বলেছিলেন, সূর্য যেমন জগৎকে দেখা সম্ভব করে, the god বা সত্য মানুষকে উপলব্ধির আলো দেয়, ঠিক তেমনি হাল্লাজের মতে নবী মোহাম্মদ শাহ হলেন সেই আলো যার মাধ্যমে মানুষ আত্মা চিনতে পারে, সত্য উপলব্ধি করতে পারে, ঈশ্বরের পথে ধাবিত হতে পারে। এই আলো বাহ্যিক নয়, তা অস্তিত্বগত। বর্তমান জীবনের দার্শনিক উদাহরণ, একজন তরুণ অস্থিরতায় ভুগছে। সে ধর্ম মানে, নিয়ম মানে, কিন্তু তার অস্তিত্বকে অনুভব করতে পারছে না। একদিন সে এমন একজন মানুষের সংস্পর্শে এলো যিনি শুধুই কথা বলেন না, তার উপস্থিতি শান্তি দেয়। তার কাছ থেকে সে জেনে গেল, তুই আলাদা কিছু না, তোর ভেতরেই সত্য, তোর ভেতরেই ঈশ্বর। এই উপলব্ধি তার ভিতরে আলো জ্বালিয়ে দিল। এখানে সেই গুরু বা পথ প্রদর্শক হল আলোক সত্তা। তিনি নবীর মতোই তার আত্মার দিগন্ত উন্মোচন করলেন। একজন সাধক গভীর ধ্যানে গিয়ে বুঝতে পারলেন তিনি আসলে কোনো আলাদা সত্তা নন, তিনি সেই চেতনারই একটি ঢেউ, যে চেতনার প্রথম ভাষা ছিল নূর মোহাম্মদীয়। এই উপলব্ধি আমাদের শেখায়, নবী কেবল একজন বার্তাবাহক নন, তিনি এক দর্শনের প্রতীক। তিনি নিজের অস্তিত্ব হারিয়ে ঈশ্বরের আলোতে মিশে গিয়েছেন। মানসুর আল হাল্লাজ নবী মোহাম্মদকে আলো বলেছেন কারণ তিনি দার্শনিকভাবে দেখেছেন নবী হলেন সেই আদি চেতনার প্রকাশ, যিনি অজ্ঞানের অন্ধকার ভেদ করে সত্যের পথ খুলে দেন। তিনি সময়ের বাঁধনে ধরা ব্যক্তি নন, বরং সময়ের ঊর্ধ্বে থাকা চেতনার এক জাগরণ স্বরূপ। চূড়ান্ত দার্শনিক উপলব্ধি, নবী সেই আলো যার উজ্জ্বলতায় আত্মা নিজের ছায়াকে চিনে ফেলে এবং একদিন সেই ছায়াও আলোয় বিলীন হয়ে যায়। আজকের আলোচনা এখানেই শেষ হলো।